আপনারা এই যে সহজ সরল আমার বোনরা যখন গাছে একটা লাউ ধরে সবচেয়ে আগে আলেম সাহেবরে দেন, আলেম সাহেবরে দিলে আমার সোয়াব হবে। আমার সবচেয়ে মুরগি যখন প্রথম ডিমটা পারে আলেম সাহেবরে দেন, কেন? ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান থেকে যে তাকে দেই, সে আমার দিনের কাজ করে। কিন্তু কিন্তু আজকে তারা আপনাদের এই সহজ সরল মনের, এই সহজ সরল যে আপনাদের মনের ভালোবাসা, এটাকেই তারা হাইজ্যাক করেছে। আপনাদের ধর্ম বিশ্বাস, আপনাদের ইমানকে হাইজ্যাক করে তারা আজকে বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে এবং আপনাদেরকে, আপনারা যেন আল্লাহর দ্বীনের কাছেও যেতে না পারেন সেই জন্য হিজবুত তৌহিদের কাছে আপনাদেরকে আসতে দেয় না। কারণ হিজবুত তৌহিদ সত্য বলে, হিজবুত তৌহিদ মানুষের মাঝে ইসলামের প্রকৃত শিক্ষাটা তুলে ধরছে, যত রকমের কুশিক্ষা সবগুলোকে ঝেড়ে মুছে ফেলে সত্যটা তুলে ধরছে।